নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে সহজ পদ্ধতিতে সিরিজ পিঠা রেসিপি। এই পিঠা তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। তাছাড়া পিঠাটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আতপ চাল নিয়েছি, আর আতপ চালটা 3-4 ঘন্টার মতো আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। এরপরে জলটা ভালোভাবে ঝরিয়ে রেখেছি। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, অথবা সিদ্ধ যে চালটা আছে সেটা দিয়েও কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। আর সিদ্ধ চালের যে পিঠাটা সেটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখন চালগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। চালগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নিলাম, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো কিন্তু গুঁড়োটা হয়েছে। এখন আমি এই চালের গুঁড়ো দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। একটা পাত্রে প্রায় 150 গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী চালের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এখানে জল দিয়ে দিতে হবে, তবে নর্মাল জলটা ব্যবহার না করাই ভালো। এখানে কিন্তু হালকা কুসুম গরম জলটা ব্যবহার করতে হবে। আর জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই ব্যবহার করতে হবে, কারণ এটা ভেজা চালের গুঁড়ো। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ডোটা কিন্তু চামচের সাহায্যে তৈরি করলে হবে না, হাত দিয়ে ভালোভাবে মেখে মেখে ডোটাকে তৈরি করে নিতে হবে। তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে। আর এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু পাতলা করলে পিঠার ডিজাইনটা সহজেই তৈরি করা যাবে। ডোটা আমি কতটুকু পাতলা বা ঘন করে নিয়েছি একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পারছেন একবারে কিন্তু আঠালো হয়েছে। আর এভাবে যদি আঠালো হয় তাহলে কিন্তু সহজেই ডিজাইনগুলো তৈরি করা যায়। ডোটা আমি প্রায় তৈরি করে নিলাম। এখন কিছুটা ডোয়ে আমি একটু ফুড কালার দিয়ে দিব। তবে ফুড কালারটা আপনাদের পছন্দ হলে দিয়ে দিবেন অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর তার জন্য একটা প্লাস্টিক ব্যবহার করব আর একটা সিরিঞ্জ লাগবে। সিরিঞ্জের সাহায্যে সহজেই কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তবে আপনাদের ক্ষেত্রে যদি সিরিঞ্জটা ঘরে না থাকে তাহলে কিন্তু যে কোনো প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করে এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। তবে প্লাস্টিকের ব্যাগটা যেন একটু মোটা হয়, তাহলে সহজেই এই ডিজাইনটা তৈরি করা যাবে। আর আমি কিন্তু প্লাস্টিকে তৈরি করেই দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে বা গাছের কোনো বড় পাতার ব্যবস্থা থাকে তাহলে কিন্তু সহজেই এই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আর অবশ্যই তেল লাগাতে ভুলবেন না। আর দেখতে পাচ্ছেন এই পিঠাটা কিন্তু একবারে সহজ পদ্ধতিতে আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার মনে হয় সবাই এই পিঠাটা তৈরি করে নিতে পারবে। তবে সবচেয়ে বড় কথা, এই ডোটা যখন তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই ভালোভাবে তৈরি করতে হবে আর ভিতরে যেন কোনো অবস্থায় একটুও দানা থাকে না সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর ডোটা কিন্তু একটু নরম রাখতে হবে। নরম রাখলে সহজেই কিন্তু এই ডিজাইনটা তৈরি করা যাবে। আর সিরিঞ্জটা যদি ঘরে না থাকে তাহলে চিন্তার কোনো কারণ নেই, একটা প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে এই ডিজাইনটা সহজেই তৈরি করা যাবে। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এগুলো পিঠা এখন ভাপ দিয়ে দিতে হবে। আর পিঠাগুলো ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে। তবে আমি একটা একটা করে ভাপ দিয়ে দিচ্ছি। আর আপনাদের বড় পাত্র থাকলে একবারে কিন্তু কয়েকটা ভাপ দিতে পারেন, তবে একবারে না দেওয়াই ভালো। এগুলো কিন্তু একটার গায়ে একটা লেগে গেলে ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। একটা পিঠা ভাপ দেওয়া হয়ে গেছে। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। একইভাবে আমি আরেকটা পিঠা ভাপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি একইভাবে সবগুলো পিঠায় ভাপ দিয়ে দিলাম। এবার প্লাস্টিক থেকে পিঠাগুলোকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আর প্লাস্টিক থেকে সহজেই কিন্তু পিঠাটাকে আলাদা করা যায়। এবার সবগুলো পিঠা আমি রোদ্রে শুকিয়ে নেব। আর রোদ্রে শুকিয়েও নিয়েছি, দেখতে পারছেন। এভাবে শুকানোর পরে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার কয়েকটা পিঠা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না, তেলে দেবেন আর তুলে নেবেন। আমি আপনাদের 5টা পিঠা ভেজে দেখিয়ে দিলাম। আর পিঠাগুলো ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তবে মিষ্টিটা পছন্দ করলে এখানে কিন্তু হালকা করে একটু চিনি ছড়িয়ে দিয়ে খেতে পারেন, অথবা চিনির শিরা তৈরি করেও কিন্তু উপর থেকে একটু ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।